আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ducks mining প্রজেক্ট এটি কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। তো বন্ধুরা, এটি কিন্তু ducks এবং ক্যাটসের মতো একটি ভেরিফাইড প্রজেক্ট। তো এটাতে কাজ করে কিন্তু আপনারা খুব দ্রুতই ভালো পরিমাণ একটা ইনকাম করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে এই ডাক্সে কাজ করবেন, জয়েন হবেন, এগুলো সব বিস্তারিত দেখিয়ে দেবো। তো চলুন দেখে আসি। তো আপনারা সর্বপ্রথম আমাদের এই ভিডিওতে থাকা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং এখান থেকে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ডাক্সের লিঙ্ক। তো সেখান থেকে যে ডাক্সে চলে আসবেন সরাসরি। তো আসার পর আপনারা এখানে এখানে যে প্লেতে ক্লিক করবেন। তো তোমরা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাক্স আপনাদের এখানে স্টার্ট অপশান আসলে স্টার্ট অপশানে ক্লিক করবেন।
তোমরা
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। তো আপনাদের কিন্তু এরকম লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সরাসরি ডাক্সের ভিতরে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু ডাক্সের ভিতরে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে কত ducks রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। আমাদের এই যে রয়েছে তিন হাজার চারশো ষাটটি কিন্তু ducks রয়েছে। তো এখানে কিন্তু এগুলো আপনাদের শো করবে। তো এখানে কীভাবে কাজ করবেন একটু নিচে চলে যাবেন।
এখান থেকে
তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনাদের কিন্তু এই যে প্রতিদিন যে লাকি স্পিন আপনারা স্পিন করতে পারবেন। তো সেজন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের ওয়ালেটটি প্রথমে কানেক্ট করতে বলবে। তো এখানে আপনাদের ওয়ালেটটি কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু এখানে আপনারা স্পিন করতে পারবেন এবং অনেকগুলো ducks এখান থেকে ইনকাম করতে পারবেন। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে ডেইলি চেক ইন, তো আপনি এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে এক হাজার ducks কিন্তু আপনারা ডেইলি চেকিংয়ে প্রথম দিনে পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে এই যে তারিখে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন আস্তে আস্তে। এই যে অনেকগুলো ducks, এই যে সাত দিনের ভিতরে কিন্তু অনেকগুলো ducks পেয়ে যাবেন। তো প্রথমে তো প্রতিদিনের এই যে ডাক্সগুলো ক্লেম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন চেক ইন। তো আপনারা চেক ইনে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন এখানে কিন্তু আপনারা যে ডাক্সগুলো ইনকাম করবেন সেগুলো কিন্তু এখানে সরাসরি যুক্ত হয়ে যাবে। তো এখানে তো এখানে দেখতে পাচ্ছেন এই যে তো আপনারা এখানে এই যে প্রথমে যে ইন্টারফেসটি চলে আসবে এভাবে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টাস্ক নিচে, তো আপনারা টাস্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো টাস্ক রয়েছে, যে ducks ফ্রিতে দেওয়া হবে।
টুইটারে ফলো
তো সেজন্য এখান থেকে গোতে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করার পর কিন্তু এখানে কেটে দিয়ে বেরিয়ে আসবেন। তাহলে কিন্তু এখানে আপনাদের এই যে ক্লেম অপশানটা চলে আসবে। একটু পরে ক্লেম অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে ক্লেম হয়ে গেছে। তো এখানে কিন্তু অটোমেটিক আপনাদের ক্লেম হয়ে যাবে এবং আপনাদের যে ব্যালেন্সটি রয়েছে সেখানে কিন্তু এটি যোগ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে রিওয়েট, তো আপনার রিওয়েটের একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার কেটে দিয়ে বেরিয়ে আসবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর কিন্তু এটাও কিন্তু এই যে কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জয়েন এই যে টেলিগ্রামে, তো আপনি এখানে এই যে গোতে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করার পর কিন্তু এখানে আপনাদের এই যে বেলামে চলে আসবে। তো আপনারা বেলামে সবাই জয়েন করে নেবেন। তো জয়েন করলে কিন্তু আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা ডাক্সের ভিতরে চলে আসছি।
তারপর এখানে কিন্তু আপনাদের যে তিনশো ducks এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন।
তো
এভাবে আপনারা খুব সহজেই এই যে নিচে যে টাস্কগুলো রয়েছে তো সেগুলো পূরণ করার মাধ্যমে আপনারা অনেকগুলো ducks কিন্তু এখানে ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রেন্ড, তো আপনার ফ্রেন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা আপনাদের বন্ধুদের কাছে রেফার করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে ক্লিক করে আপনাদের এই যে ডাক্সের লিঙ্কটি কপি করে নেবেন, তারপর আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণ এই যে ducks ইনকাম করতে পারবেন।
বন্ধুরা
আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, তো দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট টোন ওয়ালেট, তো আপনি এটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে নিচে টোন কিপারে ক্লিক করে দেবেন।
বন্ধুরা টোন কিপার
তো ক্লিক করার পর কিন্তু এখানে টন কিপারটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটে আপনারা একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের যে টন কিপারের যে পাসকোডটি রয়েছে তো সেটা এখানে বসে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে নিচে লোডিং নেবে, তারপর কিন্তু এখানে ডান হয়ে যাবে।
বন্ধুরা বসিয়ে দিবেন,
তো ডান হয়ে গেলে বুঝতে পারবেন যে আপনাদের ডাক্সে কিন্তু এই যে টন কিপার ওয়ালেটটা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের এই যে টন কিপার ওয়ালেটটা এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কানেক্ট, আশা করি বুঝতে পেরেছেন।
হয়ে যাবে।
তো এইভাবে আপনারা ducks থেকে ইনকাম করা শুরু করে দিন, তাহলে কিন্তু খুব দ্রুতই ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।